আনসার সদস্যরা ছত্রভঙ্গ, ছাড়ছেন সচিবালয় এলাকা। এবার থাকছে বিস্তারিত। শিক্ষার্থী ও পুলিশের ধাওয়ায় ছত্রভঙ্গ হয়ে গেছে সচিবালয়ের সামনে অবস্থান নেয়া আনসার সদস্যরা। রাত 10:30টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত আনসার সদস্য এই এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন। কিছু আনসার সদস্য সচিবালয়ের ভেতরে ও বাইরে বিভিন্ন জায়গায় আটকা পড়েছিলেন। তারা শিক্ষার্থীদের প্রহরায় সচিবালয় এলাকা ছাড়ছিলেন। আহতদের রিকশায় করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন শিক্ষার্থীরা। এর আগে সচিবালয় এলাকায় শিক্ষার্থী ও আনসারদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পক্ষের কয়েকজন আহত হন। পরে শিক্ষার্থী ও পুলিশ আনসারদের ছত্রভঙ্গ করে দেয়। রাত 10:15টার দিকে ঘটনাস্থলে আসে সেনাবাহিনী। প্রথম আলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিনিধি জানান, সংঘর্ষের প্রায় 40 জন শিক্ষার্থী ও আনসার সদস্য আহত হন। সেখানে সেনাবাহিনীর সদস্যরাও ছিলেন।